গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো এখানে আলু নিয়েছি, এখানে আটা নিয়ে নিয়েছি, বুঝতেই পারছো কি করব আজকে। আলু দিয়ে সহজ পদ্ধতিতে একদম তোমাদেরকে আলু পরোটা বানিয়ে দেখাবো নিরামিষ করে। তো দেখো এখানে আলুগুলো আছে, প্রথমে আগে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এটাকে ভালোভাবে মেখে নেব। তোমরা নিরামিষ দিনে সাদা তেলের বদল ঘি ব্যবহার করতে পারো, তাতে সেন্টটা আরও বেশি ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখো এখন এরকম ডেলা পাকিয়ে যাবে, ভাববে যে ভালো করে তেল টেল দিয়ে অ্যাডজাস্টমেন্ট করা হয়ে গেছে। পরে জল দিয়ে ভালোভাবে মেখে নেবে। বাবা, হাত থেকে জলটা পড়ে যাচ্ছে কেন? তো হালকা হালকা করে জল দিয়ে আমি এটাকে মেখে নেব। তারপর হালকা হালকা এটা সুন্দর জল দিয়ে এরকম ডো তৈরি করে নিয়েছি। প্রেশারটাও সিটি মেরে দিলাম। তো হালকা একটু হাতে তেল নিয়েছি, ওটা উপর দিয়ে তো খুব তাড়াতাড়ি আর ঝটপট এই জিনিসটা হয়ে যায়। দেখো আমি এর মধ্যে কোনো কিছু অ্যাডজাস্ট করছি না। চাইলে তোমরা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব ইউজ করতে পারো। আমি ওখানে কাঁচা লঙ্কা নিয়েছি দু তিনটা, মানে আমার সোনাকে বানিয়ে দেবো, এর জন্য আরও বেশি লঙ্কার ঝাল টাল কিছু দেবো না। আর দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সরষার তেল। এখন এটাকে আমি ভালোভাবে মেখে নেব। যেমন করে আলু মাখে ঠিক তেমন করে এটাকে মেখে নেব। চাইলে তোমরা কড়াইতে পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে আদা জিরা দিয়ে এটাকে একটু পেস্ট করে নিতে পারো। তো এখন আমার এতটা সময় নেই, মানে অনেক তাড়াহুড়ো, বাবু অলরেডি রেডি হয়ে গেছে। এটাকে খুব ভালো করে মিহি করে একটা যেন দানা না থাকে সেইভাবে মেখে নেব। তো দেখো আর আলুটা সুন্দর ভালোভাবে একদম পেস্ট করে নিয়ে মেখে নিয়েছি। আর এদিকে দেখো আটাটাকেও আমি সুন্দর করে মেখে দিয়ে রেখে দিয়েছিলাম তেল দিয়ে ঢাকা দিয়ে, এটাও বেশ সুন্দর অ্যাডজাস্টমেন্ট হয়ে এসেছে। তো এখন গুলি করে এগুলোকে সুন্দর করে বেলে নেব। দেখো আবারও এটাকে সুন্দর করে একটু মানে ইসে করে নিচ্ছি। এখন লেচিগুলো কেটে নেব। চাইলে তোমরা বড় বড়ও করতে পারো, ছোট ছোটও করতে পারো। আমি এই সাইজের করে নিচ্ছি। তো দেখো লেচিগুলো কেটে নিয়েছি। এখন এগুলো বাটিতে রেখে আমি ভালোভাবে এগুলো গোল করে নেব। তো আমি ঠিক রুটি শেপে বেলে নেব। তো দেখো আমি এখানে আটা দিয়ে বেলছি, চাইলে তোমরা তেল দিয়েও বেলতে পারো। তো এই দেখো এখানে হচ্ছে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন এটাকে বেলে নেব। তো দেখো আমি এটাকে রুটি করে নিচ্ছি, সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। তো দেখো একটা বেলা হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। এখন সেম পদ্ধতিতে আর একটা সেম অমন করেই বেলে নেব। তো দেখো এখানে আমি এই আলুটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারো। খুব সহজে আমি তোমাদের এই আলু পরোটাটা দেখালাম, তো অবশ্যই ভালো লাগবে। তো দেখো এর মধ্যে আলুটা আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আর একটা রুটি দিয়ে আর এই সাইডগুলো দিয়ে হালকা হালকা জল দিয়ে দিচ্ছি আমি, কারণ যাতে আর একটা রুটি আমি সুন্দর করে চেপে দিতে পারি। তো দেখো সব সাইড দিয়ে হালকা করে জল নামাচ্ছি। এখন আস্তে আস্তে পেস্ট করে এগুলো কোনাটা ঠেসে দিচ্ছি যাতে কোনোরূপ আর খুলে না যায়। তো দেখো এটা আমি হালকা করে একটু একটু করে বেলে দিচ্ছি যাতে সব জায়গায় আলুটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো সুন্দর পেস্ট করে নিয়েছি এটাকে। এখন আমি দিয়ে দেবো কড়াইতে তেল। তা আমি সরষের তেল দিচ্ছি, চাইলে তোমরা ঝটপট করে সাদা তেলও ব্যবহার করতে পারো। তা আমি সাদা তেলই দিচ্ছিলাম, তো সাদা তেলটা কম ছিল বলে একটু সরষের তেল দিয়ে দিলাম। তো এখন সব এগুলো একই সেম পদ্ধতিতে সব পরোটাগুলো করে নেব। তো দেখো পরোটাটাকে আমি ছেড়ে দিলাম।
এখন ওই পাশটা উল্টে দেবো। তো আশা করছি এই সহজ পদ্ধতিটা সবার ভালো লাগবে আর ঝটপট বাড়িতে বানিয়ে খাবে। তো দেখো আলু পরোটাটা আমার একদম পুরো রেডি, একদম বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছিল। তো ফুলে উঠতেই যেই তোমাদের দেখাতে নিলাম খুন্তির চাপায় পড়ে একদম এর মাঝখানটায় মিডিলটায় কেমন হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। তো সেম ওগুলোও করে নেব। তো দেখো আর একটা সেম ছেড়ে দিলাম, সবগুলো নিয়ে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। তো এই আলু পরোটাটাও আমার রেডি, এখন নামিয়ে নিচ্ছি। দেখো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাও জানাবে, যদি খারাপ লেগে থাকে তাও জানাবে। তো তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম আর কতটা দেখতে দারুণ হয়েছে। আহ এই দেখো খুব সুন্দর নরম, সহজেই ছিঁড়ে যাচ্ছে আর খেতেও বেশ দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এরকম আলু পরোটা সবাই বানিয়ে খাও। আর দেখো কি সুন্দর ফোল্ড হচ্ছে, আর এই দেখো এই যে আলু ভেতরে ঢোকানো, ও দারুণ লাগছে। আমার ছেলে আবার ভাঙলে পরে রেগে যাবে, তাই খুব একটা ভেঙে দেখা।